আয়নাঘরে চলে আসছি, সোহরাওয়ার্দী উদ্যানের আয়নাঘর। এই হচ্ছে আয়নাঘর। ওই যে আয়নাঘরে কে আছে দেখেন, কেউ নাই। এই হচ্ছে আয়নাঘর। আয়নাঘরে সবাই ছবি তুলতেছে, মানে আয়নাঘরে ছবি তোলার জন্য সবাই অস্থির। তেলেসমতি কারবার, মানে আয়নাঘরে সবাই ছবি তোলার জন্য সিরিয়াল দিয়ে ঢোকে, ঢুকে তারপরে ছবি তোলে। আয়নাঘরে থাকার খুব শখ, মানে মানুষের আয়না আয়নাঘরে মানে থাকার যে একটা খুব ভয়ঙ্কর অবস্থা, মানে মানুষ আয়নাঘরের ফিল নিতেছে, কি মজা, মানে আয়নাঘরে থাকতে খুব মজা। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আয়নাঘর। বিষয়টা হচ্ছে এটাকে আয়নাঘরের আদলে বানানো হয়েছে, তো এইখানে দর্শনার্থীরা ঢুকে ছবি তোলে। আসলে মানে আয়নাঘরে ঢোকার খুব শখ সবার, নারী পুরুষ অনেকেই আসে আসে এবং ছবি তোলে, ভিতরে অপেক্ষা করে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা দেখেন, এই হচ্ছে আয়নাঘর। ওই যে আয়না আয়নাঘরে ঢোকার সিরিয়ালে যে মহিলারা ঢুকলো, এই যে পাশাপাশি দুইটা সেল, নারী পুরুষ শিশু সবাই আয়নাঘরে ঢুকে। আয়নাঘর এই হচ্ছে অবস্থা আর কি। ওই ছবি তুলতেছে।
যথারীতি নির্দিষ্ট সময় ওরা আমাকে বললো যে অপেক্ষা করতে, আমরা দিব না, তবে আমাদের কিছু সময় দিতে হবে।
এই যে আয়নাঘরে ঢোকার সিরিয়াল, হুম দেখেন
এরপরে তারা গেল। এরপরে তারা
সোহরাওয়ার্দী উদ্যান মাঠে আয়নাঘরে ঢোকার সিরিয়াল। এরা সবাই আয়নাঘরে ঢুকতে চায়
মিছিল বাইর হচ্ছে, তখন শুনছে যে লালবাগ থানায় নাকি ছাত্র জনতাকে
এবং সেলের ভিতরে ঢুকে ছবি তোলে।
তখন ও দুটো বাহিনী করে একটা খিলজি রোড দিয়ে ঢুকছে আর একটা কোনো মেন মিরপুর রোড দিয়ে ঢুকছে।
সুন্দর আয়োজন, সম্ভবত সংস্কৃতির খতিব সাহেবের পৃষ্ঠপোষকতায় আর সাইমুম শিল্পগোষ্ঠী যারা, তাদের আয়োজনে
ও মিরপুর রোডের দিকে মিছিল ঢুকছিল, রোডেই ছিল। যখন সামনে এগিয়ে গেছে, আরো সামনে এগিয়ে গেছে, তখন পুলিশ মারাত্মক।
আয়নাঘরের ব্যবস্থা আর কি।